পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত সুখবর। কলকাতা মেট্রো রেলে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগ হচ্ছে। সম্প্রতি একটি রিক্রুটমেন্ট ডিটেলস প্রকাশ করেছে সংস্থা। এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পাওয়ার দরজা খুলে গেল অনেক যুবক যুবতীর জন্য। আপনিও যদি অনেকদিন ধরে চাকরির খোঁজে থেকে থাকেন, তাহলে মেট্রো রেলের এই নিয়োগে অবশ্যই আবেদন জানান। চাকরি প্রার্থীদের সুবিধার্থে সমস্ত তথ্য আমরা প্রতিবেদনে তুলে ধরলাম। কলকাতা মেট্রো রেলের তরফে সম্প্রতি কর্মখালি বিজ্ঞপ্তি খমখ জমাইমেন্ট নারাস ফাইন্যান্স 2024 জারি হয়েছে। একগুচ্ছ শূন্য পদে চাকরি দেওয়া হবে যুবক যুবতীদের। এখানে হিসেব রক্ষক পদের জন্য কর্মী নিয়োগ হবে। ন্যূনতম যোগ্যতায় আবেদন জানানোর সুযোগ থাকছে। কলকাতা মেট্রো রেলের এই নিয়োগ প্রক্রিয়ায় যে সকল প্রার্থী আবেদন জানাতে চাইছেন, তারা শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা সম্পর্কে জানতে নোটিফিকেশনটি অবশ্যই মন দিয়ে পড়ে নেবেন। বিজ্ঞপ্তিতে সংশ্লিষ্ট বিষয়ে যাবতীয় তথ্য দেওয়া রয়েছে। কলকাতা মেট্রো রেলের এই নিয়োগ প্রক্রিয়ায় যারা যোগ্য বলে বিবেচিত হবে এবং শূন্য পদে নিয়োগ পাবেন, তাদের প্রতি মাসের বেতন হবে যথেষ্ট ভালো। উচ্চ বেতন সহ নানান ধরনের সুবিধা পাবেন তারা। আপনি যদি এই নিয়োগে অংশ নিতে চান, তাহলে প্রথমে ভিজিট করুন অফিসিয়াল ওয়েবসাইটে। তারপর সেখান থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে নিয়ে নিজের যাবতীয় তথ্য দিয়ে নির্ভুলভাবে গোটা ফর্মটি পূরণ করুন। এরপর আবেদনপত্রের সঙ্গে যুক্ত করুন নিজের ডকুমেন্টগুলি। তারপর ফর্ম এবং তার সঙ্গে ডকুমেন্টগুলি একত্রিত করে নির্দিষ্ট সময়সীমার মধ্যে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিন। যে ঠিকানায় আবেদনপত্র পাঠাবেন সেটি হল General Manager Administration, Kolkata Metro Rail Corporation Limited, Commercial Bhawan, Hub Office Compound, Munshi Premchand Sarani, Kolkata 700021। আবেদনের সময়সীমা: আপনি যদি এখানে আবেদন জানাতে চান, তবে আগামী 10 এপ্রিলের মধ্যে নিজেদের আবেদনপত্র জমা করবেন। এখানে চাকরি পেতে হলে কোন লিখিত পরীক্ষা দিতে হবে না, কারণ সরাসরি ইন্টারভিউ এর মাধ্যমে এখানে যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে। ইন্টারভিউর দিনক্ষণ এবং ইন্টারভিউ কোথায় হবে সে সম্পর্কে জেনে নিতে আগ্রহীরা ভিজিট করুন অফিসিয়াল ওয়েবসাইটে। সবাই সাফল্য অর্জন করুন, এটাই আমাদের প্রত্যাশা।